চলো আজকে আমি বলবো যে দেশি গরু পালনে কীরকম লাভ। তবে হ্যাঁ, আমাদের এটা জার্সি গরু, আর এই গরুটা মোটামুটি দুধ হয় তোমার ছয় থেকে সাড়ে ছয় কেজি। তবে হ্যাঁ, গরুর মেনটেনেন্স খরচা হিসাবে দুধ হয় অনেক কম। তবে পার ডে এই গরুটার খরচা আছে ষাট থেকে সত্তর টাকা। আর আমাদের এখানে বর্তমানে দুধের লিটার চলতেছে পঁয়ত্রিশ টাকা। তবে এবার হিসাব করে দেখা যায় ছয় কেজি দুধ হইলে কত হইতেছে। তবে হ্যাঁ, আমি একটা কথাই বলবো, তারপরে মেডিসিন, এই যে বাছুরটা আছে, এই বাছুরটার মানে প্রতিবারই এরকম হয়, যতবারই দেয় ততবারই নাভিতে পোকা হয়ে যায়। তবে এইবারও একই কন্ডিশন হয়েছে, নাভিতে পোকা হয়ে গেছে। এই পোকা ডাক্তার দেখাইতে দেখাইতে মোটামুটি যখনই ডাক্তার আসে তিনশো চারশো পাঁচশো এরকম করে করে প্রায় চার থেকে পাঁচ হাজার টাকা বাছুরের পিছনেই শেষ। তারপরে গরুর একটা না একটা একটা না একটা লাগিয়ে আছে লাগিয়ে আছে। তবে হ্যাঁ, আমি এতটুকুই সাজেস্ট করব, যদি কেউ এগুলা পশু পাখি পালনে আসতে চাও, তবে গরুর ফার্মের থেকে যদি পারো তো ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে ফার্ম করতে পারো। আমার আইডিয়া মতো ব্ল্যাক বেঙ্গল ছাগলেই বেস্ট। তবে হ্যাঁ, আমি কখনো গাই ছেঁকি নাই, আর আমার মা গাই ছেঁকতেছে, আমি বাস বসে বসে দেখতেছি আর কি করবো, কারণ যেহেতু আমি ছেঁকতে পারি না। দুই হাতে টানতেছে, কিন্তু দুধের যে সে দেখে প্রায় দুই হাতে টানলেও টানা যায় না, কারণ এগুলা গরুর বাট অনেক শক্ত হয়ে যায়, আর এগুলা টানতে গেলেও ভালো করে ছেঁকতে পারে না, তার কারণ মার হাতে একটু প্রবলেম আছে। আর মা বলতেছিল যে আমাকে এগুলা শেখার জন্য। তবে হ্যাঁ, আমি চেষ্টা করছি, অনেকবার চেষ্টা করছি গাই ছেঁকার জন্য, কিন্তু কখনো আমি পারি না। আর এই যে বাছুরটা দেখতেছো, এই বাছুরটা দুই দিন পর পর দুই দিন পর পর একটা না একটা লাগিয়েই থাকে লাগিয়েই থাকে। বাছুরটা ভালো হয়, মার হয়ে যায়। তবে হ্যাঁ, এটা মুন্ডি গাই না, এটা হলো যে দেশি জার্সি গাই। আর এই গায়ে যদি এত প্রবলেম হয়, তো যারা ওইগুলা গাই পালতেছে তাদের কতটা প্রবলেম ফেস করতে লাগতেছে। আমার বাইশটা ছাগল আছে, আমার ও বাইশটা ছাগলের যতটুকু কষ্ট না হয়, আর একটা গরু পালতে আশা করি এর থেকে অনেক বেশিই কষ্ট হয়।
হ্যাঁ, আমি এতটুকু সাজেস্ট করব, যদি তোমরা কেউ মনে করো যে বিক্রি করার জন্য গরু পালন করবা, তাহলে আমি এটাই বলতে চাবো যে গরু পালনে আইসে কোনো লাভ নেই। যদি হ্যাঁ ভাবো যে আমাদের বাড়িতে একটা গরু থাকবে, আমরা দুধ খাবো, আর গরুতে অ্যাকচুয়ালি আমরা গ্রামে থাকি, গ্রামে প্রত্যেক জনের বাড়িতেই একটা না একটা করে গরু আছে। তবে হ্যাঁ, গরু পালন করা ভালো, যেহেতু আমরা হিন্দু তো গরু পালন করতে লাগে, তাই আমরা করতেছি। কিন্তু হ্যাঁ, গরু দিয়ে যদি ভাবো যে না গরু দিয়ে বিজনেস করব, গরু দিয়ে লাভ হবে, ভাই ওরকম কিচ্ছু না। বেকার তোমার মেহনত যাবে, আর তোমার কিছু জমানো পুঁজি থাকলে পুঁজিটা যাবে। গরুতে মোটেও লাভ নাই। তবে হ্যাঁ, শখ করে যদি পালতে চাও তবে পালতে পারো, তাতে কোনো যায় আসে না। তবে হ্যাঁ, আজকে দুধ ছাকার পরে দুধ হয়েছে তিন কেজি। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত।